তবে দাওয়াত করিল। শুক্রবারে বরযাত্রী তাই বিয়া করবার লাগিয়া এই দিকেতে মায়ার বাবায় রাখছে জোগাড় করিয়া। আরে রাস্তায় যাইয়া তখন একটা গোনা দিল ভাই, বরযাত্রী হিসাবে মানুষ 172 জন যায়। যত্নের সহিত বসতে দিল তাদেরকে নিয়া। আসতে আসতে রজনী গেল পোহাইয়া। কে হই পারে কে হই ঘরে রাত্রিটি কাটায়, সকাল বেলায় বউটা লইয়া বিদায় হইয়া যায়। এই দিকেতে 5 দিন যাবত মাইয়া স্বামীর বাইর হয়, চিন্তা করে বসে বসে মায়ারও বাবায়। মায়ায় 5 দিন ধরে ডাকে না গো মোরে। কাপড় চোপড় লইয়া বাবায় মাইয়া দেখতে যায়। আরে এইখানেতে কিছু কথা বলবো আমি ভাই। গেট পার হইয়া এক বিল্ডিং এর কাছে যাইয়া ওই সময়ে বাবা আবার রইল দাঁড়াইয়া।